বন্ধুরা, বৃষ্টি পড়ছে আজকে। আজকে বৃষ্টি মাথায় এসেছি, chubri alu তুলবো। আগের বারে চুবড়ি আলুর ভিডিও যেটা দিয়েছিলাম ওটাতে কিন্তু হচ্ছে তখন বর্ষার সময় ছিল, আলু বেশি বড় হয়নি। এবার কিছুদিন শুকিয়ে গেছে মাটি, আজকে বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু মনে হচ্ছে একটা আলু বড় হয়েছে, তাই সেটাই তুলবো। তাহলে প্রথমে আমি আলুটা তুলে নিই। দেখুন আলুটা কত বড় হয়েছে, ওপরে উঠে আছে। আলুটা মনে হচ্ছে বড় হয়েছে, আগের বারের থেকে বড় হয়েছে। আলুটা বড় হয়েছে। গতবারে কিন্তু আলু ছোট ছিল, এই যে মাটি শুকিয়ে গেছে তার জন্য আলু বড় হয়েছে। কত বড় হয়েছে দেখুন। আলুটা তোলা হয়ে গেছে, এবার রান্নাঘরে যাই। আলু কি দিয়ে রান্না করবো এই chubri alu, সেটা রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। রান্নাঘরে তো চলে এসেছি। এবার আমি যে চুবড়ি আলুটা তুললাম, এই chubri alu আজকে রান্না করব vetki mach দিয়ে। দেখুন অনেকটাই বড় vetki mach. তাহলে বন্ধুরা chubri alu আর vetki মাছটা আমি কেটে নিই। আলুটা কেটে নিচ্ছি, মুখটা কেটে বাদ দিলাম। আলুটা কিন্তু এবার পুরুষ্ট হয়েছে, আগের বারের আলুটা অনেক ফুলও ছিল।
আলু এইগুলো নিয়েছি আর রেখে দিয়েছি, এতটা লাগবে না। আর এবার মাছটা কেটে নেব। মাছে একটু ছাই মাখিয়ে নিচ্ছি, যেহেতু ভেটকি মাছ স্লিপ করবে, বটিতে ধরাও মুশকিল, তার জন্য ছাই মাখিয়ে নিলাম। মাছে তেল হয়েছে। এবার আমি মশলাটা করে নেব। এখানে আদা, জিরে, মরিচ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর ধনিয়া একসাথে বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে। মশলাটা বাটা হয়ে গেছে। আমার মাছটা আর মেটে আলুটা আমি ধুয়ে নিয়ে এসেছি, মশলাও করে নিয়েছি। এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। মাছটা ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে মাছটা ভালোভাবে আমি মেখে নিচ্ছি। লবণ হলুদটা লবণ হলুদটা মেখে নিয়েছি।
এবার আমি মাছ দিয়ে দিচ্ছি। প্রথমে শুধু মাথাটা ভেজে নেব, উল্টে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো উল্টে দিচ্ছি, মাছগুলো নামিয়ে নিচ্ছি। একটু তেল হয়েছিল সেটা দিয়ে দিচ্ছি ভাজা তেলের মধ্যে। দিয়ে শুকনো লঙ্কা দিলাম। মাছের তেলটা আমি নামিয়ে নিচ্ছি। এবার তরকারিটা বসাবো। চুবড়ি আলুটা তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, রসুন থেতো আর পেঁয়াজ কুচি। এইবার দিচ্ছি chubri alu. চুবড়ি আলুটা একটু ভালো করে ভেজে নেব। স্বাদ অনুসার লবণ, হলুদ গুঁড়ো। এইবার দিচ্ছি বাটা মশলাটা। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা আমি জল দিয়ে দিচ্ছি। আলুতে একটু জল বেশি দেবো, সিদ্ধ হতে একটু সময় নেবে। একদম ডুবো ডুবো করে জল দিয়েছি, দেখুন। এইবার দেখবো আলুটা কতটা সিদ্ধ হয়েছে। ঝোল কিন্তু একদম কমে গেছে, আমি অনেকটা ঝোল দিছিলাম। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, vetki mach, ওই জন্য আমি লাস্টে দিচ্ছি একদম, এখানে ভেঙে যাওয়ার চান্স থাকে, আস্তে আস্তে দিতে হবে, বেশি ফোটালে হবে না শেষ মুহূর্তে। তাহলে বন্ধুরা chubri alu দিয়ে vetki mach রান্না আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে। বাড়ির chubri alu দিয়ে vetki mach রান্না আমার হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।